আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমার মনে একটা প্রশ্ন সব সময় জাগে এবং আমি যখন লেখাপড়া করছিলাম তো তখন আমার মনে একটা প্রশ্ন বারবার আসছিল। সেই প্রশ্নটা হলো যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, উনি তো স্রষ্টা, উনি তো সৃষ্টিকর্তা আমাদের। তো উনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এবারে আমরা জীবনযাপন করছি, আমরা ইনকাম করছি, আমরা সংসার করছি, আমরা বিভিন্ন কাজে লিপ্ত আছি। তো মানুষের জীবনে বিশেষ করে এই ইহকালে এত বিপদ আপদ, এত টেনশন, এত পেরেশানি, এত কষ্ট, দুঃখ, বেদনা, এত কিছু কেন? স্রষ্টা যদি চাইতেন তাহলে ইহকালে এত দুঃখ কষ্ট কেনই বা দিতেন? উনি নাই বা দিতে পারতেন। উনি যদি মনে করতেন যে পৃথিবীতে মানুষের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, কোনো কিছু বিপদ আপদ থাকবে না, কোনো পেরেশানি, কোনো টেনশন, কোনো কিছুই থাকবে না, তো এই রকমও হতে পারত যদি সৃষ্টিকর্তা চাইতেন। কিন্তু এমনটা নয় কেন? এই প্রশ্নটা আমার মধ্যে বারবার এসেছিল এবং এই প্রশ্নটার উত্তর আমি পেয়েছি, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে। প্রতিটি মানুষের চিন্তাধারা আলাদা, প্রতিটি মানুষের বিবেক, বুদ্ধি, বিবেচনা সব কিছুই ভিন্ন। কোনো মানুষ দেখবেন লেখাপড়াতে খুবই বুদ্ধিমান, লেখাপড়াতে তার সামনে কেউ যেতে পারে না, সে খুব ভালো লেখাপড়াতে। আবার কোনো মানুষ দেখবেন সে লেখাপড়াতে অত ভালো নয়, কিন্তু তার মধ্যে প্রতিভা আছে, যার মাধ্যমে সে এক একটা বিষয়ে খুব বেশি পারদর্শী। অনুরূপভাবে আবার কোনো মানুষ দেখবেন তার মধ্যে প্রতিভা নেই, তার মধ্যে লেখাপড়া বেশি নেই, বেশি ডিগ্রি নেই, কিন্তু তার মধ্যে এমন বুদ্ধি আছে যেই বুদ্ধির মাধ্যমে সে ভালো ব্যবসা বাণিজ্য করতে পারে।
তো কাজেই পৃথিবীতে প্রতিটি মানুষের চিন্তাধারা আলাদা হয়ে থাকে। তো এই বিষয়টা নিয়ে অনেক মানুষের চিন্তা হয়, অনেক মানুষ এটা নিয়ে চিন্তা করতে থাকে যে সৃষ্টিকর্তা যদি চাইতেন তাহলে এই পৃথিবীতে বসবাসকারী মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট, বিপদ, আপদ এগুলোকে দূরে সরিয়ে দিতে পারতেন, কিন্তু উনি করেননি কেন? এই ব্যাপারে আমি কোরআন শরীফের কিছু রেফারেন্স দেব, সেখান থেকে আমি কিছু উত্তর পেয়েছি এবং তার সাথে সাথে আমার কিছু থট আছে যার মাধ্যমে আমি সম্পূর্ণ উত্তরটি পেয়েছি। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পরিশ্রম করে, বিপদ আপদের মধ্যে, কষ্ট দুঃখের মধ্যে। অর্থাৎ মানুষ যে পৃথিবীতে বসবাস করবে, মানুষের জীবনে বিপদ আপদ, কষ্ট, দুঃখ এগুলো আসতেই থাকবে। এগুলো থেকে মানুষ দূরে সরতে পারবে না ইহকালে। একটা পেরেশানি এসছে, একটা বিপদ এসছে, তার কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে সেই বিপদটা যখন দূর হয়ে যায়, আবার তার কিছুদিন পরে আবার অন্য কোনো বিপদ চলে আসে। সে কোটিপতি হোক, সে গরিব হোক, সে খেটে খাওয়া মানুষ হোক, যে কোনো স্তরের মানুষ হোক না কেন, প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু দুঃখ, কিছু না কিছু বিপদ আপদ লেগেই থাকে, কিছু না কিছু টেনশন লেগেই থাকে। কারো ইনকামের টেনশন, কারো নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে টেনশন, কারো নিজের পরিবারকে নিয়ে টেনশন, আবার কারো দেখবেন অন্যান্য বিভিন্ন ধরনের টেনশন লেগেই থাকে। একটা টেনশন দূর হচ্ছে, আর একটা টেনশন চলে আসছে। সুতরাং মানুষকে আল্লাহ তাআলা ইহকালে এইভাবে সিস্টেম করেছেন যে সে পরিশ্রম করেই তাকে জীবনটাকে কাটাতে হবে, তাকে দুঃখ কষ্টের উপর থেকেই তাকে জীবনটাকে কাটাতে হবে। এবং আল্লাহ পাক অন্য একটি কোরআনের আয়াতের মধ্যে বলেছেন যে ইহকালে কষ্ট, দুঃখ, বিপদ, আপদ এগুলো আসবেই, এগুলো নিয়ে তোমরা বেশি চিন্তা করো না, কেননা এই বিপদ আপদ আসছে মানে এটা কিন্তু চিরস্থায়ী থাকবে না।
হয়তো দুদিন থাকলো, 3 দিন থাকলো, এক সপ্তাহ থাকলো, এক মাস থাকলো, তারপরে কোনো না কোনো দিন এই বিপদটা দূর হয়ে যাবে, আবার তারপরে সচ্ছলতা আসবে, তারপরে বিপদ মুক্ত কিছু সময় সে পাবে, আবার তারপরে বিপদ আসতে পারে, আবার তারপরে এই বিপদ কেটে যেতে পারে, আবার ভালো একটা জীবন আসতে পারে। তো এইভাবে চলতে থাকবে। কিন্তু এই যে বিপদ আপদ আসবে এবং বিপদের সময় আমাদেরকে কিভাবে থাকতে হবে এটা তো আল্লাহ পাক বলেছেন, কিন্তু এই বিপদ নাও তো আসতে পারত, আল্লাহ পাক তো নাও দিতে পারতেন আমাদের জীবনে, কিন্তু দিয়েছেন কেন? দেখুন, মনে রাখবেন, এই যে পৃথিবীতে আমরা বসবাস করছি এটা আমরা পরীক্ষার মধ্যে আছি। অর্থাৎ আমাদের এই যে 60 বছর 70 বছরের যে জীবন, এটা পুরোপুরি পরীক্ষা। কিভাবে পরীক্ষা? এই জীবনে যদি দুঃখ কষ্ট বিপদ আপদ এগুলো যদি আল্লাহ তাআলা মানুষের জীবনে যদি না দিতেন, তাহলে মানুষ কিভাবে সে পরীক্ষায় ফেল করবে না পাশ করবে সেটা কিভাবে বোঝা যেত? শুধুমাত্র যে ইবাদত করলেই যে সে পরীক্ষায় পাশ করে যাবে এমনটা না। এই জীবনে বিপদ আপদ কষ্ট দুঃখ এগুলোকে আল্লাহ তাআলা দিয়েছেন পরীক্ষা করার জন্য। বিপদ আপদ আসার পরে কোন মানুষ ধৈর্য ধরে আল্লাহ পাকের ইবাদত করতে পারে এবং বিপদ আপদ আসার পরেও সে আল্লাহ পাককে ভুলছে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ভুলছে না, ধৈর্য ধারণ করে তিনাকে মেনে যাচ্ছে। এবং কোন মানুষ বিপদ আপদ আসার পরে আল্লাহকে ভুলে যাচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যাচ্ছে, এই দু ধরনের মানুষকে আল্লাহ তাআলা দেখতে চান কে পরীক্ষায় পাশ করতে পারে। অতএব এই যে বিপদ আপদ যে ইহকালে আল্লাহ তাআলা মানুষের জীবনে দিয়েছেন, এটা শুধুমাত্র সে পরীক্ষার মধ্যে আছে, সে কিভাবে ধৈর্য ধারণ করে থাকতে পারে, না সে বিচলিত হয়ে আল্লাহকে ভুলে যাবে বা আল্লাহর পথ থেকে সে দূরে সরে যাবে, এটাই আল্লাহ তাআলা দেখতে চাইছেন। যেহেতু আমরা পৃথিবীতে পরীক্ষার মধ্যে আছি, কেননা আমাদের প্রত্যেকেরই মৃত্যু তো হবেই, মৃত্যু এটা তো নিশ্চিত, কেউ তো মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তাহলে আমাদেরকে এই যে বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করে আমাদেরকে তার সম্মুখীন হতে হবে।
এবং বিপদ আপদ যখনই আসবে, যে কোনো দুঃখ যখনই আসবে, এটা আমাদেরকে মনে করতে হবে এটা পৃথিবী, এটা ইহকাল, এখানে বিপদ আপদ আসতেই পারে এবং আমাকে নিজেকে ধৈর্য ধারণ করে, তার মানে নিজেকে কন্ট্রোল করতে হবে। বিপদ আপদ আসার পরে খুব বেশি যে কান্নায় ভেঙে পড়া এমনটা না, খুব বেশি যে দুঃখেতে একা হয়ে যাবে বা দুঃখের সময় সে একাধারে হয়ে গেল, কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলছে না, এমনটাও না হওয়া। ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে আবার সেই বিপদ থেকে রক্ষা পেতে পারে। তো এইভাবে জীবনটাকে তাকে অতিবাহিত করতে হবে। এটাই হলো পৃথিবীর জীবনে সে বিপদ আপদকে কিভাবে সে কন্ট্রোল করবে, বিপদ আপদের সময় নিজেকে কিভাবে সেই বিপদ আপদের উপর হতে নিজেকে কিভাবে নিয়ে যাবে, এটা হলো পৃথিবীর জীবন। এবং আমাদের সকলকে যখনই কোনো বিপদ আপদ আসবে, যখনই কোনো দুঃখ আসবে, যখনই ছোট্ট থেকে ছোট্ট যদি কষ্ট আসে, যেমন মানুষের বিভিন্ন ধরনের রোগ আসতে পারে, তো সেই সময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এবং যখনই ছোট্ট থেকে ছোট্ট যদি আমাদের জীবনে কষ্ট আসে, দুঃখ আসে, যে কোনো ধরনের যদি আমরা বিপদে পড়ে যাই, তো সেই সময় আমরা যেন ধৈর্যের সাথে সেই বিপদের মোকাবেলা আমরা যেন করতে পারি। আশা রাখছি আল্লাহ তাআলা আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। সকলে আমার জন্য, সকলের জন্য এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।